শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভাই আছেন, এই অনেক ভাই আছে এই ঘরে এই কয়েনগুলো পড়ে আছে, কিন্তু এই কয়েনের কোনো মূল্য নাই আপনার কাছে। যাদের কাছে এই কয়েন আছে তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোনো জেলাতে থাকেন না কেন অবশ্য যোগাযোগের মাধ্যমে আমি এই কয়েন কিনে থাকি। তো আগে এই কয়েনের দাম অনেক কম দিতাম, এখন কিন্তু বর্তমান বাজার প্রতি পার পিস দিই বাউন্ন হাজার টাকা করে। তো বাউন্ন হাজার টাকা করে দেব, তবে সেই কয়েনটারই দিব যেই কয়েনগুলো আমি আপনার এলাকায় যাব, আপনার শত শত কয়েন আছে, আমি কয়েন দেখব, দেখার পরে আমার যেই কয়টা কয়েন পছন্দ হয় আমি সেই কয়টা কয়েন নিব। সেই কয়টা যেই যেগুলো পছন্দ হয় সেগুলোর এক পিসের রেট দিব বাউন্ন হাজার টাকা করে। আর যদি বলে না আপনি আমাকে আমার কাছ থেকে সকল কয়েন নিতে হবে, কোনো দেখতে পারবেন না, কয়েন হইলেই আপনি আমার কাছ থেকে নিতে হবে, তাহলে এক পিস কয়েন আমি দিব একশো টাকা করে। আর যদি বলে আপনার কাছে শত শত কয়েন আছে, এই শত শত কয়েন আমি আপনাকে দিয়ে দিব, আপনি আমাকে এক পিস আপনাকে দিব আমি একশো টাকা করে। আর যদি আমি আপনার শত কয়েনের ভিতরে যদি চেক করে আনি, আমার যেটা যেটা ভালো লাগে সেটা সেটা আমি আনবো, এক পিস আপনাকে দিব, যেগুলো আমার পছন্দ হয় সেগুলো এক পিস দিব আপনাকে বাউন্ন হাজার টাকা করে। এটা হলো মূল বিষয়। আমি আপনাদেরকে আজকে তথ্যটা আমি একবার ক্লিয়ার করে বলে দিলাম। তো অনেকে হয়তো বলে ফেসবুকে টিকটকে আপনারা দেখে থাকেন যে আসলে একটা কয়েন দেড় লাখ দুই লাখ ওই সেই বিভিন্ন রকমের বিভ্রান্ত ছড়ায় মানুষে কিন্তু এখন আর কয়েন বিক্রি করতে চায় না, কিন্তু আসলেই বিক্রিও করছে না, ঘরে এটা আপনার একদম অপ্রয়োজনীয়ভাবে পড়ে আছে। তো এইভাবে পড়ে থাকলে আপনি এটা কী করবেন? এইভাবে ঘরে পড়ে রেখে আপনি এটা কী করবেন? আপনার তো কোনো কাজে আসতেছে না। তা আপনার কাজে যাতে আসতেছে না, তাহলে আপনি একটা কাজ করতে হবে, আপনার কাজে লাগাতে হবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনার এই কয়েনের মূল্য কত আপনি সেটাও কিন্তু জানেন না, আপনার ঘরে শুধু খালি খালি পড়ে আছে। তো সেই জন্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনার কয়েনের যে মূল্য আছে, যখন আমি কিনবো, যখন আপনাকে আমি টাকা দেব, তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে কয়েনের মূল্যটা কী। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে কয়েনটা কিন্তু ঘষা, এগুলা বিভিন্ন রকমের চেক করা হয়েছে। তা আপনারটাও আপনার থেকে চেক করিয়ে আনবো। সবাই ভালো থাকবেন।